আপনি যখন ফেসবুকে কাজ করবেন তখন আপনার নিজের ভিডিও যদি পেলে হয়ে যায় তাহলে কোম্পানি বুঝতে পারবে যে আপনি আপনার ভিডিওগুলো দেখছেন। তো চলুন আজকের আপনাদের দেখাবো যে কিভাবে অটো পেলে বন্ধ করবেন। আপনি যখন ফেসবুকটাকে চালু করেন অটোমেটিক ভিডিওগুলো চালু হয়ে যায়, তো সেটা কিভাবে বন্ধ করবেন দেখুন।
আপনি আপনার ফেসবুকটাকে ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে আপনার প্রোফাইল হোক বা পেজ হোক, সেখানে চলে যাবেন। চলে গিয়ে এই যে একটা সেটিং দেখা পাচ্ছেন, এই সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে চলে গিয়ে আপনি নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। এই যে একটা অপশান দেখা পাচ্ছেন, এই অপশানটাতে ক্লিক করবেন। করে এই যে একটা অপশান দেখা পাচ্ছেন, এই অপশানটা থেকে এই অপশানটা বন্ধ করে দিতে হবে। বন্ধ করে দিলে আপনার কাজ হয়ে যাবে, আপনার ভিডিও অটোমেটিক আর চলবে না।